সুপ্রিয় দর্শক, লোকমুখে শোনা যায় ভাগ্য থাকলে জিরো থেকে হিরো হওয়া শুধুমাত্র ক্ষণিকের ব্যাপার। আসলেই তেমনটা হয়েছে কে আপন কে পর সিরিয়ালের ইতু মানে তিতলির সাথে। একজন সাধারণ অডিয়েন্স হিসাবে মায়ের সঙ্গে ড্যান্স বাংলা ড্যান্স জুনিয়র দেখতে গিয়েছিলেন। সেখানেই তাকে দেখে মিঠুন চক্রবর্তীর খুব পছন্দ হয় এবং তখনই মিঠুন দাদা সিদ্ধান্ত নেন ড্যান্স বাংলা ড্যান্স জুনিয়রের পরের সিজনে উপস্থাপনা করাবেন তিতলিকে দিয়ে। এভাবে মিঠুন চক্রবর্তীর হাত ধরে মাত্র 5 বছর বয়সে টেলিভিশনের পর্দায় অভিষেক ঘটে এই অভিনেত্রীর। সেদিনের সেই ছোট্ট মিষ্টি বাচ্চা মেয়েটি আজ স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় মেগা ধারাবাহিক কে আপন কে পরের ইতু। তার আসল নাম titly aich. তিতলির জন্ম বেড়ে ওঠা হুগলির কোনো নগরে। সেখানের হলি মিশন স্কুলে প্রথম শ্রেণী থেকে পড়াশোনা করে আসছেন। বর্তমানে দ্বাদশ শ্রেণীর ছাত্রী। সিরিয়ালের কাজের কারণে প্রচুর সময় শুটিংয়েই চলে যায়। পড়াশোনা কিভাবে চলছে এই প্রশ্নের উত্তরে অভিনেত্রী জানান, তা একটু হচ্ছে, কিন্তু পরীক্ষার সময় ঠিক মেকআপ করে নেই। বাবা মা, ঠাম্মা, জেঠু, জেঠিমা, বোন নিয়ে একান্নবর্তী পরিবার তিতলির। আর পরিবারের অন্যতম দুইজন সদস্য রানী আর গোলটি। এরা হলো তিতলির প্রাণপ্রিয় মানুষদের মধ্যে দুইজন। তাই ছুটি পেলেই কোনো নগর বাড়িতে ছুটে যান তিনি। ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাইলে অভিনেত্রী তৎক্ষণাৎ উত্তর দেন, একজন সফল অভিনেত্রী হতে চাই, বড় পর্দায় নায়িকা হতে চাই, মুম্বাই যেতে চাই, মডেলিং করার ইচ্ছা আছে। তিতলি খেতে খুব ভালোবাসেন, বিশেষ করে বিরিয়ানি তো কোনো কথাই নেই। ভুলভুলাইয়া সিনেমার মন জলে চরিত্র তার খুব পছন্দের। বর্তমানে সিঙ্গেল আছেন তিতলি, তবে বয়ফ্রেন্ড চান খুব কেয়ারিং, ভালো মানুষ হতে হবে। কথায় কথায় জানালেন শাহরুখ খান তার স্বপ্নের পুরুষ। যদি কোনোদিন তার সাথে সাক্ষাতের সুযোগ হয় তিনি ধন্য হয়ে যাবেন। মাধুরী দীক্ষিত পছন্দের অভিনেত্রী, তবে আলিয়া ভাটের অভিনয় খুব ভালো লাগে তার। অভিনয়ের পাশাপাশি তিতলির নাচ খুব পছন্দ। একসময় নাচ শিখেছেন, এখনো সময় পেলে নাচ করেন তিনি। তো প্রিয় দর্শক, তিতলিকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন সব ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।